পুলিশ পরে, এরা পুলিশ এলে জবাব দিয়ে
একবার টাকা দাও, একবার মেরে দাও।
কয়েক মাস আগে চুরি করে আবার ছেড়ে দিছ।
বুঝি না পুলিশ কি করে, কি টহল দেয় তারা। কয়দিন পর পর, কয়দিন পর পর।
ফিটার মক্কন, হাফটা ফিটার মক্কন। হাফটা ফিটার মক্কন।
এটা ঠিক আছে। পিটা তো
পুলিশ পুলিশ করতে তো এই এলাকাতে শহরে আপনি কি কাম করেন? না, আপনি কি করেন? পুলিশের কোনো কাম হইতো না।
আরে পুলিশ, পুলিশের
রাত্রে 10টা অবধি বাস করে এখানে।
এখানে ওই একটা দোকানে নাকি মানে কিছু গতকালকে রাত্রে মনে কোনো ইনসিডেন্ট হয়েছে, প্রণামী বাক্স ভাঙ্গা কিছু, বাক্স ভাঙ্গা টাকা পয়সা দান, মানে দান বাক্স কি নেওয়া হয়েছে। তো এই আইলাম, খবর পেয়ে আইলাম, দেখলাম ওইখানে দোকানে তারা সন্দেহজনক চারজনরে আটকে রাখছে।
কতজন আটক করা হয়েছে?
সন্দেহজনক চারজনরে লোকাল যারা সব ওনার আছে তারা মিল্লা, এলাকাবাসী মিল্লা চারজনরে আটকাইছে।
আচ্ছা, তাদের কাছ থেকে কিছু কালি বা ব্রাউন সুগারের কৌটা পাওয়া গেছে, এই বিষয়টা মানে কিভাবে দেখছেন?
এটা অবশ্যই তদন্ত করা হবে, কোথা থেকে কিভাবে আসলো, হ্যাঁ, বা ওরা কোথা থেকে কালেকশন করে। এখন বর্তমানে ওইখানে এগুলি খালি পাওয়া গেছে, আমরা যেগুলি রিকভারি
আচ্ছা, টাকা কোনো ধরনের উদ্ধার করা হয়েছে যেগুলি চুরি হয়েছে?
না, তদন্ত করে দেখতেছি, পুলিশ অবশ্যই দেখবো। এখন আপাতত তাদের সাথে কিছুই পাওয়া গেছে না।